তোমার কি আমি যাই বলি না কেন, আমি যাই করি না কেন। চলুন আজকে এইরকমই সেন্টেন্স নিয়ে আলোচনা করি এবং শিখে নিই ইংরেজিতে কি করে এই সেন্টেন্সগুলো আমরা বলবো। তোমার কি আমি যাই বলি না কেন, তোমার কি আমি খাই আর না খাই, তোমার কি ওকে বলতে দাও, তোমার কি, এই ফ্রেজটা প্রত্যেকটা বাক্যের মধ্যে কমন আছে। তোমার কি, এটা নিয়েই তো আমাদের কনফিউশন, বাদ বাকিগুলো তো আমরা করে নেবো, ট্রান্সলেট করে নেব। তোমার কি এর ইংরেজি হয় what to you, what to you. তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হয়, প্রথমে আসবে what to you plus sentence, সেন্টেন্সটা বসাতে হবে। প্রথমটা তোমার কি আমি যাই বলি না কেন, তোমার কি, তাহলে এটা আগে আমাদের ট্রান্সলেট করতে হবে, সেটা হলো what to you, what to you. আমি যাই বলি না কেন, যাই এই শব্দটা যদি থাকে তাহলে ব্যবহার করতে হবে what ever, যেটা আমরা একটু পরেই শিখব। What ever মানে আমি যাই, যাই বলি না কেন, আমি বলি না কেন, whatever I may say, what to you, whatever I may say. তোমার কি আমি খাই আর না খাই, তোমার কি, what to you, what to you, আমি খাই আর না খাই, আমি খাই I eat, না খাই অর not বসালেই যথেষ্ট, পরে বাদ বাকি যেহেতু আগে লিখেছি I eat সেহেতু লেখার দরকার নেই। তাহলে এটা কি হলো, what to you, I eat or not. পরেরটা তোমার কি ওকে বলতে দাও, what to you, ওকে বলতে দাও। এর আগের যে সেশন ছিল সেখানে আমরা আলোচনা করেছি ওকে বলতে দাও, করতে দাও, এক্ষেত্রে আমরা কি করে সেন্টেন্সে ট্রান্সলেট করব না লেট দিয়ে, লেট তারপর objective case okay, he or শির অবজেক্টিভ, ধরুন এখানে হি লিখলাম, objective case him, let him speak, ওকে বলতে দাও, let him speak, what to you, let him speak, তোমার কি ওকে বলতে দাও। পরেরটা যাই, যাই এর যে ইংলিশটা হয় সেটা হলো what ever, what ever. এর আগের সেশনে আমরা what ever দিয়ে বাক্য বানানো শিখেছি, কিন্তু সেখানে হোয়াট এভারের বাংলা প্রতিশব্দ ছিল যতই, কিন্তু এখানে আছে যাই, দুটোর ক্ষেত্রে what ever ব্যবহার করা হয়। তাহলে যাই, what ever, যাই হোক না কেন, আমি যাই করি না কেন, আমি যাই বলি না কেন, আমি যাই পড়ি না কেন, এক্ষেত্রে আমরা কি করে সেন্টেন্স স্ট্রাকচার করব। এর সেন্টেন্স স্ট্রাকচার এরকম হয়, প্রথমে whatever plus subject plus may plus V1 plus object. তাহলে আমি যাই বলি না কেন, প্রথমে কি আসবে what ever, তারপর সাবজেক্ট I, আমি, what ever I, তারপর কি মোডাল, may, whatever I may, তারপর V1 সে। এখানে কোনো অবজেক্ট নেই, সেই জন্য বসালাম না। Whatever I may say, আমি যাই বলি না কেন। তুমি যাই খাও না কেন, তাহলে what ever যাইটা আগে আনতে হবে। What ever তুমি you, what ever you, তারপর মোডাল অক্সিলারি ভার্ব এখানে may, whatever you may খাও না কেন eat, whatever you may eat. আমি যাই পরি না কেন, what ever subject I may, পরিধান করার ইংরেজি wear, whatever I may wear, আমি যাই পরি না কেন। অবাক জলপানের মতো জিজ্ঞাসা করছি, জল পাই কোথায়, অর্থাৎ জল কোথায় পাবো বা জল কোথায় পাওয়া যাবে। এই যে পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে, এরকম যদি কোনো বাক্য আমরা বলি সেক্ষেত্রে ইংরেজিটা ফ্রেজটা হয় সেটা হলো where can I get, where can I get, তারপর যে বিষয়টা আমরা বলছি অর্থাৎ যে নাউনটা আমরা বলছি কোথায় পাওয়া যাবে সেটা এখানে বসাতে হবে, অর্থাৎ where can I get plus noun. যেমন জল কোথায় পাবো বা জল কোথায় পাওয়া যাবে, সেক্ষেত্রে হোয়ার can I get কি জল, the water, where can I get the water, জল কোথায় পাবো, জল কোথায় পাওয়া যাবে। খাবার কোথায় পাওয়া যাবে বা খাবার কোথায় পাবো, where can I get the food, where can I get the food, অর্থাৎ খাবার কোথায় পাওয়া যাবে। মেথির শাক কোথায় পাওয়া যাবে, where can I get the fenugreek leaves, where can I get the fenugreek leaves, মেথির শাক কোথায় পাওয়া যাবে। ফ্রেন্ডস, আজকেও আমরা কিছু মজার মজার সেন্টেন্স শিখলাম, কী করে ইংরেজিতে ট্রান্সলেট করতে হয় সেটা শিখলাম। তো আজকে যদি এই সেশনটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.